সংযোগ ভাই।
কই ইয়ে কই মুখসের আসুন সবাই এখানে আসুন, মাটিগুলো সরাই দেন। ওই তো উনি কোথায়, উনি কোথায়, উনি কোথায়?
আরেকবার।
ট্রেন দিত না যাওয়ার ব্যবস্থা করতে।
না না, ভয় করো, ভয় করলে।
শুধু হাড়ই তো, শুধু হাড়, হাড় ছাড়া তো নাই।
সবাই লাইভটি শেয়ার করে দেন। লাইভ করতেছেন ভাই? কয়জনে? সবাই একটু লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেন। এই ঠিকানাটা হচ্ছে সাদুল্লাপুর থানা, গাইবান্ধা জেলা সাদুল্লাপুর থানা, ইদ্রাকপুরে। এই যে লাশটি তোলা হলো, এই যে লাশ তোলা হয়েছে, এখন নিয়ে যাচ্ছে।
আস্তে ঠেলেন ভাই, ভাই এটা আস্তে ঠেলেন ভাই, পিছের সামনে যাওয়া যাবে না, আমাদের রাগ হবে। আস্তে ঠেলেন ভাই,
আমার খুব
একটু আস্তে ঠেলেন ভাই।
বলে ইয়ে এই ভিডিও না, ছবি না, ছবি।
দিয়েছি। আমার মা মারা গেছে, সিলেট করতেছে আর হলো খাদিজা বেবি সিলে সিলে শুনিয়ে আর এক বাসাতে আসিলাম, ওখান থেকে দৌড়িয়ে এসে দেখি আমার মা নাক মুখ দিয়ে ফেনা, নাক নাক দিয়ে মুখ দিয়ে খালি শুধু ফেনাই দেখে। দেখার পরে দেখি যে সে মারা গেছে, ওখানেই মারা গেছে। মারা যাওয়ার পরে এখন ওনারা আমাকে আর কেউ কিছু বলেনি ওই মুহূর্তে, আর না বলাতে আমার মা আমি মাটি দিছি, মাটি দিয়ে মাটি দিছি পরের দিন সারা রাত নিয়ে আমার মা পরের দিন আমি মাটি দিছি, মাটি দিছি আমি জোহরের নামাজ পড়ে। মাটি দেওয়ার পরে এখন শুনি যে ওনারা বলতেছে যে না অমুকে মারছে। আমি বললাম অমুক কেটে মারছে, ওই মোশারফে মারছে। তখন আমি আবার ওই মেম্বার সাহেব ডাকলাম, আমার এক বড় ভাই ডাকলাম, ডাকিয়ে ওনাদের বললাম যে দেখো এনারা কি বলতেছে। তখন ওনাদের ওগুলো শুনিয়ে মেম্বারও শুনিয়ে আমাকে নিয়ে চেয়ারম্যানের কাছে গেল। চেয়ারম্যান জানাইলাম, চেয়ারম্যানের কাছে গেলাম, যখন চেয়ারম্যান আমার নিয়ে থানায় গেল, থানা যখন আমি যাই থানা, তখন আমার কয় যে যেহেতু তোমার মা মারাই গেছে, তুমি মামলা তোমার না করাই ভালো। আমি বললাম স্যার এরকম একজনে যদি মারি ফেলে দিয়ে বিচার যদি আমি না করি সেটা কিরকম হয়? তখন থানার থেকে স্যারে বললো যে না ঠিক আছে, আপনি যদি বিচার করেন এই মামলা আপনি কোর্টে করতে পারেন। তখন আমি পরের দিন, সেদিন তো রাতে হয়েছে, পরের দিন এখন যা কোর্টে মামলা করি। কোর্টে মেম্বার সুদ দেয় এবং সাক্ষী ছয়জন সুদ দেয়, যার সাক্ষী দেওয়া সাক্ষীও দিচ্ছে, আমি শুধু সাক্ষী দিচ্ছি। সাক্ষী দেওয়া তো কোর্টে আমার মামলা চোদ্দ পনেরো দিন পরে মামলা আমার খারিজ করে দিচ্ছে। তদন্ত ছাড়াই মামলা আমার খারিজ করে দেওয়া হয় ওখানে। কেন খারিজ করে দেওয়া হয় এটাও আমি জানতে চাই এবং আমি বিচার চাই, খারিজ কেন মামলা তদন্ত ছাড়া করা হলো। আচ্ছা যাই হোক, উনি যখন তদন্ত ছাড়া আমার মামলা খারিজ করলো, তখন আমি মামলা আবার রিভিশন করিয়ে মামলা আবার আমি জজ করে দিই। জজ করে দেওয়াতে দায়রা জজ তখন দেখিয়ে কয় যে এই মামলা তদন্ত ছাড়া কিভাবে খারিজ হবে, মামলা উনি নিয়ে নিল। নিয়ে নেওয়াতে খালি দিন ফেলায় দিন ফেলায় পেশ করে দিন ফেলায়, টাকা পয়সা আছে, আমার অর্থ থাকলে তো আমি এই জায়গায় খেলা দেব, আমার অর্থ নাই বিধায় আমি নিয়ে শরীয়তপুর যায় আছি। দীর্ঘ আড়াইটা বছর হয়ে গেল এখানে, এই আড়াইটা বছর আমাকে টানি টানি নিয়ে।
তারপর
তারপরে এখন একদিন হেরিস করি আমার উকিল সাহেব বললো যে না এই মামলা হলো, দায়রা জজের ওখান থেকে একটা নোটিশ গেছিল, সেই নোটিশটাও থানা থেকে গায়েব স্যার, পুলিশ তদন্ত দিয়ে হবে না, সিআইডি তদন্ত দিয়েও হবে না, এটা পিপিআই তদন্ত দেওয়া হোক স্যার। তখন ওখান থেকে পিপিআই তদন্ত দেওয়া হলো। পিপিআই তদন্ত দেওয়াতে পিপিআই স্যারেরা আসে আমাদের বাড়ি, আবার ওদের কাছ থেকে জবানবন্দি নিল। জবানবন্দি নেওয়াতে আমি আমার বললো যে ঠিক আছে বাবু ভাই, আপনারা এখন যান, যখন সময় হবে আমি আপনাদের জানাবো। এ আমি আবার শরীয়তপুর গেছি, যাই এখন এই স্যার এই যে এগুলো যাই হোক কাজ করে আমাকে জানাইছে, আমি এই আনছি।
আজকে তো কত বছর পর এই কবর খোলা হচ্ছে বলেন তো?
খবর করা হচ্ছে তাও প্রায় দুই আড়াইটা বছর হয়, মানে মারা গেছে দুই হাজার তেইশ সালে।
আর আর
এখন দুই হাজার পঁচিশ সাল।
আচ্ছা না,
আমার আমার একটাই
আমার কথা শেষ হবে, বলেন।
আমার এখন একটাই দাবি, আমার মায়ের শুধু আমি বিচারে চাই, আর কিছু চাই না। আমার মা শুধু আমি বিচারে চাই,
আপনার মায়ের বিচার না মায়ের মায়ের হত্যার বিচার?
হ্যাঁ, মায়ের হত্যার বিচার চাই আমি।
হ্যাঁ, আপনি কি চান বলেন তো?
আমি আমার মায়ের হত্যার বিচারে চাই।
আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ বাবু মন্ডল,
আমাদের গ্রামের নামটা বলেন তো।
গ্রামের নাম বদলাগাড়ি, সাদুল্লাপুর থানা, জেলা গাইবান্ধা।